কয়েকদিন আগেই অতিরিক্ত গরমের জন্য নাজেহাল হচ্ছিল বঙ্গবাসী, কিন্তু এখন অতিরিক্ত বৃষ্টির জন্য হিমশিম খাচ্ছে বঙ্গবাসী। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তর অতিরিক্ত বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গের সাত জেলায় এবং উত্তরবঙ্গের পাঁচ জেলায় সতর্কতা জারি করেছে। কতদিন ধরেই চলবে বৃষ্টি, চলুন জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে এই বৃষ্টি অনেক দিন ধরেই চলবে। উত্তরবঙ্গের সমস্ত জায়গায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা গত কয়েকদিন ধরেই এবং দক্ষিণবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় অতিরিক্ত বৃষ্টির জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে অতিরিক্ত বৃষ্টির জন্য পাহাড়ে ধস নামার জন্য আশঙ্কা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় হতে পারে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের দার্জিলিং, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়াও হুগলি এই সমস্ত জায়গাগুলিতে অতিরিক্ত বৃষ্টির জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও দক্ষিণবঙ্গের নিচু এলাকাগুলিতে অতিরিক্ত জলের জন্য জলমগ্ন হতে পারে, তার জন্য আশঙ্কা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় বৃষ্টির সাথে থাকবে ঝোড়ো হাওয়া, হাওয়ার বেগ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং উত্তরবঙ্গ বৃষ্টির সাথে থাকবে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ, যেখানে হাওয়ার বেগ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার। উত্তরবঙ্গের সমস্ত জায়গাগুলিতে হাওয়ার বেগের সাথে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা জারি করেছে, যার জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও দক্ষিণবঙ্গের সমুদ্র স্তর অঞ্চলগুলিতে অতিরিক্ত জলস্তর বাড়ার জন্য সতর্কতা জারি করেছে এবং মাছ বিক্রি অর্থাৎ মৎস্যজীবীদেরকে সতর্কতা জারি করেছে কয়েকদিন সমুদ্রের ধারে না যাওয়ার জন্য। এবং kolkata, হুগলি, হাওড়া এই সমস্ত জায়গায় আজ সকাল থেকে হালকা মেঘলা এবং রৌদ্র এই অবস্থা থাকবে, কিন্তু বিকেলের পর থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। kolkata তে গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা সোমবার থেকে পরিবর্তন হয়েছে। এখন kolkata র সর্বোচ্চ তাপমাত্রা হলো পঁয়ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বেশি। এছাড়াও kolkata য় সন্ধ্যের পর থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্যামেরায় শুভজিতের সাথে আমি আশা, news U N I, Kolkata.
आप देख रहे हैं news U N I.